বাড়িতে আমরা কিভাবে এগরোল বানাই চলো তোমাদের সাথে আজ একটু শেয়ার করি। প্রথমে আটা মেখে রুটি বানিয়ে নিয়েছি। এরপর রুটিটা ভালো করে ভেজে নিতে হবে। তার কিছুক্ষণ পর একটা ডিম দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন ভাজা হচ্ছে। এই যে এবার ভাজা হয়ে গেছে। এরপর এটা আমি এক এক করে ভেজে নামিয়ে নেব। এই যে দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। আর এর আগে আমি কেটে রেখেছি শসা, পেঁয়াজ, লঙ্কা আর লেবু, আর সাথে বাদাম আছে। এরপর শসা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর অল্প লঙ্কা দিয়েছি যেহেতু বেশি ঝাল খাবো না তাই।
এগরোলটা
আর সাথে বাদাম আর লেবু দিয়েছি, আর বেশি করে টমেটো সস দিয়েছি। এরপর এটা মুড়িয়ে একটা কাগজ দিয়ে নিচ্ছি যেহেতু এটা গরম আছে। আর জানো তো বাড়িতে এগরোল বানালে একটা সুবিধা ভালো আছে, তুমি যেটা বেশি খেতে পছন্দ করো যেমন শসা, পেঁয়াজ, সেটা তুমি তোমার ইচ্ছা মতো বেশি করে দিতে পারবে। আর জানো তো এগরোলটা না দোকানের থেকেও খুব খুব ভালো খেতে হয়েছিল। তোমরাও বাড়িতে একবার এভাবে ট্রাই করো, দোকানের থেকেও খুব খুব খেতে ভালো হবে এগরোল। এভাবেই বেশ কয়েকটা আমি বানিয়ে নিচ্ছি এখানে। এভাবেই খুব সহজে দোকানের মতো বাড়িতে এগরোল বানানো যায়, আর দোকানের থেকেও খুব খুব ভালো খেতে হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।